আর এখানে উপস্থিত হয়েছেন সেই সমস্ত মহিমান্বিত পরিবার যাদের সন্তান, যাদের স্বামী, যাদের ভাই এবং বোন আত্মহুতি দিয়েছেন এই দেশের জন্য, গণতন্ত্রের জন্য, আপামর জনসাধারণ, আঠারো কোটি জনসাধারণের তাদের মুক্তভাবে চলাফেরার জন্য। বন্ধুরা, তাদের এই আত্মত্যাগ আমাদেরকে সবসময় অত্যন্ত আমরা অনেক ওজনদার, অনেক ভারী বলে মনে করি। তাদের এই আত্মদান, তাদের এই মৃত্যু, এই শাহাদাত বরণ, এটা বেলে হাঁসের পালকের মতো হালকা নয়, এটা হিমালয় পর্বতের চেয়েও এটা ভারী অনুভূতি হয় আমাদের কাছে, সারা জাতির কাছে, পরিবারের কাছে তো বটেই। যারা জনগণের পক্ষে, যারা একটি উন্নততর আদর্শের পক্ষে জীবন দান করে, সেই সকল মৃত্যু হিমালয় পর্বতের চেয়েও অত্যন্ত ভারী। তাই একজন কবি বলেছেন যে এই সমস্ত মানুষদের লাশ আমরা রাখবো কোথায়, এ লাশ আমরা রাখবো কোথায়, তেমন যোগ্য সমাধি কই? আসলেই এদের এরা সমাহিত হয়েছেন, তাদের কবর হয়েছে, কিন্তু সেরকম যোগ্য সমাধি এই সমস্ত শহীদদের হয় না। সেই যোগ্য সমাধি করার জায়গা এই পৃথিবীতে হয় না। আপনাদের বক্তব্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মহাসচিব সবাই শুনেছেন। অত্যন্ত হৃদয় ছুঁয়ে যাওয়া এই বক্তব্য, আপনাদের আহাজারি, আপনাদের কান্না। যারা আমরা সংগ্রামে ছিলাম, কিন্তু আমাদের পরিবারের, আপনাদের পরিবারে যেভাবে অমূল্য সম্পদ চলে গেছে, আমাদের পরিবারে হয়তো এই অমূল্য সম্পদ যায়নি। আমরা হয়তো আপনাদের মতো করে সেই ব্যথা বেদনা আমরা টের পাচ্ছি না, কিন্তু আপনাদের যে কি ঝড় বয়ে যাচ্ছে, আপনাদের হৃদয়ের মধ্যে কি কাল বৈশাখী বয়ে যাচ্ছে, সেটা আপনারা ভালো করেই জানেন। এটা ঠিক মুকুল এখানে বলেছে যে মানে সরকার যতটুকু এই এই বিষয়ে ব্যবস্থাপনা, শহীদ পরিবার বা পঙ্গু পরিবারের বিষয়ে ব্যবস্থাপনা করা দরকার ছিল, তারা করছে, আমি তো অস্বীকার করব না, কিন্তু সামগ্রিকভাবে সেটা হয়নি।
তাহলে আজও প্রতিদিন আমাদের পার্টি অফিসে আমরা বসে কাজ করি, কেউ না কেউ একটা দরখাস্ত নিয়ে আসছেন যে ডিসির কাছে আমরা দিয়ে রেখেছি সরকারি যে ফান্ডটা দেওয়া হচ্ছে, যে সাহায্যটা দেওয়া হচ্ছে সেটা পাওয়ার জন্য, কিন্তু ডিসি অফিসে পড়ে আসে মাসের পর মাস ধরে। আবার টেলিফোন করি, বলি। তাহলে এই ধরনের ঘটনা তো একটা দুটো নয়, সারা জেলাতে, দেশের প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটি জায়গায় যারা আহত হয়েছেন, যার পা চলে গেছে, যার হাত চলে গেছে, যার দৃষ্টিশক্তি নাই, অন্ধত্বের কালো অন্ধকারে যার বাদবাকি জীবনটা কাটাতে হবে, তার জন্য আমরা সেইভাবে এগিয়ে আসতে পেরেছি বলে আমরা আমাদের মনে হয় না। এই দায়িত্বটা এককভাবে কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির পক্ষে সম্ভব নয়, এটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র তার সকল অ্যাপারেটাস নিয়ে, তার সকল ধরনের ইনস্ট্রুমেন্ট নিয়ে এই প্রথমেই দায়িত্ব পালন করা উচিত ছিল। শহীদ পরিবার এবং যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদেরকে সামগ্রিক একটা সহায়তা, অর্থাৎ সেই পরিবারের যাতে কোনোভাবেই দুঃখ বেদনার মধ্যে পড়তে না হয়, অভুক্ত থাকতে না হয়, সেই পরিবারের যে কর্মক্ষম তাকে যেন কোনোভাবেই তাকে একটা প্রতিষ্ঠা দেওয়া, এই কাজটি সরকারের করা উচিত বলে আমি মনে করি। এটা হয়নি, মুক্তিযোদ্ধাদের ব্যাপারেও এই বিষয়টি হয়নি। বাহাত্তর পঁচাত্তর গেছে, বরং অনেক মুক্তিযোদ্ধাকে হত্যা করা হয়েছে তাদের রাজনৈতিক মতামতের কারণে। তৎকালীন সরকারের বিরুদ্ধে কথা বললে পরেই অনেক মুক্তিযোদ্ধাকে মেরে ফেলা হয়েছে। কথা আছে, কথিত আছে, আমরা বিভিন্ন স্ট্যাটিস্টিক দেখেছি পরিসংখ্যান, যেখানে বিশ হাজার মুক্তিযোদ্ধা যারা বামপন্থী রাজনীতি করেছেন, যারা জাসদ করেছেন, তাদেরকে হত্যা করা হয়েছে। সেদিন যদি সকল মুক্তিযোদ্ধাদের তালিকা করে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করত সরকার, আজকের মুক্তিযোদ্ধারা রিক্সা চালাতো না, আজকে মুক্তিযোদ্ধারা ঠেলাগাড়ি চালাতো না, আজকে মুক্তিযোদ্ধারা জীবনযাপনের জন্য হাহাকার করতো না। সেই দিন রাষ্ট্র ব্যর্থ হয়েছে, সেই দিন রাষ্ট্র প্রতিহিংসায় ভুগেছে। সেই দিন রাষ্ট্রে যারা দায়িত্ব ছিলেন পরিচালনা, তারা যদি দেখেছেন স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী যে মুক্তিযোদ্ধা সে তার বিরুদ্ধে কথা বলছে, তার নিস্তার পায়নি। সেই পুনরাবৃত্তি যেন এই জুলাই আগস্টের যারা শহীদ হয়েছেন তাদের একই যেন পুনরাবৃত্তি না হয়। ভারপ্রাপ্ত চেয়ারম্যান যথার্থই বলেছেন, কিছুক্ষণ আগেই বলেছেন যে না, যারা ছাত্রদল করেছে বা বিএনপির সমর্থক শুধু তাদের দায়িত্ব নয়, এখানে যে সমস্ত পরিবার, নিরপেক্ষ পরিবার বা অন্য দলেরও যদি যারা জুলাই আন্দোলনের যে ছাত্ররা অবদান, যারা শহীদ হয়েছেন, যদি বিএনপি জনগণের সমর্থনে ক্ষমতায় যায় তাদেরও দায়িত্ব পালন করবে। এটাই একটি গণতন্ত্র মনা, এটাই একটা সঠিক সৎ সরকারের, এটাই হচ্ছে বহিঃপ্রকাশ, এটাই হওয়া দরকার। আজকে অনেকে অনেক কথা বলছে, আপনারা হয়তো আপনারা জানেন যে মিটফোর্ডের ঘটনা একটু ভিন্ন ধরনের ঘটনা, যে ঘটনা আমরা হৃদয় বিদারক ঘটনা দেখে দেখলাম। পাথর দিয়ে কিভাবে আপনার লাশের উপর আঘাত করেছে। যে কোনো একটা বিবেকবান মানুষ যার হৃদয়ের মধ্যে মানবতাবোধ ন্যূনতম আছে, তার হৃদয়কে কাঁদাবে, তার চোখে অশ্রু নয়, তার হৃদয়ের মধ্যে অশ্রু ঝরবে। কিন্তু সেইটা নয়, দলের মধ্যে বিশৃঙ্খলা, এলাকার মধ্যে আধিপত্য, পদ নিয়ে মারামারি, যেখানে বাংলাদেশের যা ঘটছে সেটি রাত্রি দশটা হোক, এগারোটা হোক, বারোটা হোক, একটা দেড়টা যখনই আসছে, মোবাইল বেজে উঠলে আমরা চমকে উঠি যে আমাদের চেয়ারম্যান সাহেব টেলিফোন করেছে কিনা। হ্যাঁ, টেলিফোন করে আমরা দেখি ওনার টেলিফোন, উনি নাম পাঠাচ্ছেন অমুক জায়গায়। আমরা হয়তো তখন ঘুমিয়ে গেছি, কিন্তু তিনি ঠিকই সংবাদ পাচ্ছেন বাংলাদেশের কোন থানায়, কোন এলাকায়, কোন ইউনিয়নে কারা সংঘাতের সাথে জড়িত, কারা সহিংস সন্ত্রাস করছেন। দলের লোক প্রথমেই তিনি তাদের ধরছেন এবং সেটাকে শাস্তির আওতায় নিয়ে আসছেন। কেউ বহিষ্কার হচ্ছেন, কারো পদ স্থগিত করা হচ্ছে, কাউকে নানাভাবে শাস্তির আওতায় নেওয়া হচ্ছে। প্রতিদিন ঘটনা হচ্ছে। আমার জানা মতে বিএনপি জেলা, উপজেলা এবং কেন্দ্রীয় পর্যায় থেকে এখন পর্যন্ত ছয় সাড়ে ছয় হাজার সাত হাজারের কাছাকাছি নেতাকর্মী বিভিন্ন পর্যায়ে তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অঙ্গ সংগঠনগুলো তারা প্রতিনিয়ত এই এই ব্যবস্থাগুলো নিচ্ছে। গতকাল মিটফোর্ডের ঘটনায় কেবল আমি যুবদল, ছাত্রদলকে আমি কথা বলছি, নাসিরের সাথে কথা বলছি, মুন্নার সাথে কথা বলছি যে কি ব্যাপারে ঘটনা, কি করছো তোমরা। তারা ইতিমধ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মেসেজ পেয়ে গেছেন এবং তারা বহিষ্কার করে দিয়েছেন অলরেডি, তারা আজীবন বহিষ্কার। তো এই ঘটনাগুলো বিএনপি থেমে নেই। যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, দলের অভ্যন্তরে হোক অথবা সাধারণ মানুষের উপরে হোক, সেই ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হয়নি, কাউকে ছাড় দেওয়া হয়নি। পাঁচই আগস্টের পর, পাঁচই আগস্টের দিন থেকে ক্রমাগত আমরা তখন কারাগারের মধ্যে, আমরা ছয় তারিখে বের হয়েছি, কারাগারের মধ্যে আমরা তার বার্তা পেয়েছি, সেইখান থেকে আমরা কাজ শুরু করেছি যে কোনোভাবে কোনো মানুষের যাই হোক দোষর সে আইনের আওতায় আসবে, কিন্তু আমার আমার দায়িত্ব নয় যে কারো বাড়ি গিয়ে ভেঙে দিব, কারো বাড়ির জিনিস আমি লুট করে নিয়ে আসবো, কারো বাড়ির পুকুরের মাছ আমি ধরে সেটা নিয়ে আসবো, কারো গোয়াল ঘর থেকে গরু নিয়ে যাব। এই দায়িত্ব তো আমার নয়। এই দায়িত্ব যে অন্যায় করেছে, অপরাধ করেছে, তার দায়িত্ব পুলিশের, আইনের, আদালতের, তারা সে দায়িত্ব পালন করবে। একটি আইনের শাসন যদি আমরা যদি প্রতিষ্ঠা করতে চাই, এটাই হচ্ছে নিয়ম, এটাই হচ্ছে বিধি। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবেই অনেক কথা তারা মানে ছড়াচ্ছে, সত্য তথ্য যাচাই না করে আমার মনে হয় কোনো কথা প্রচার করা এটা সৎ সাংবাদিকতার প্রকাশ নয়, হতে পারে না। bnp কি বলেছে যে তাদেরকে কোনো প্রোটেকশন দিয়েছে যারা অপরাধ করেছে? সেটা তো করেনি, বরং অতি দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এই হৃদয় বিদারক ঘটনা। যদি শেখ হাসিনার মতো এক একটা মাফিয়া, একটা দুর্বৃত্ত যাদের বিরুদ্ধে অভিযোগ এসছে, সে শামীম ওসমান হোক, সে মাদক ব্যবসায়ী কি বলে যে বদি হোক, সে নাটোরের শিমুল হোক, ভয়ঙ্কর ভয়ঙ্কর সন্ত্রাসী এমপি যাদেরকে পার্লামেন্টের মধ্যে শেখ হাসিনা প্রোটেকশন দিয়েছে, তাদের পক্ষে কথা বলেছে, তারা আরো আশকারা পেয়েছে এবং তারা একজন শিশু বা এই আশকারার কারণেই নারায়ণগঞ্জে তকি একজন কিশোর, আলোকিত একটি কিশোর, ফুটফুটে একটি কিশোরকে হত্যা করার অভিযোগ রয়েছে, সেইটা bnp থেকে কেউ সুযোগ পায়নি, তাদেরকে কেউ কোনোভাবে আশকারা পায়নি। বরং বারবার প্রশাসনকে আমরা বলেছি যে আপনাদের যে দায়িত্ব হচ্ছে যে অন্যায় করেছে তাকে গ্রেপ্তার করা, আইনের আওতায় নিয়ে আসা, এবং বারবার তিনি তাগিদ দিয়েছেন। শুধু তাই নয়, যখন পুলিশকেও আমরা দেখেছি ঢিলে ঢেলা, পুলিশকে দেখে পুলিশকে যখন দেখছি শৈথিল্য, তখন উনার তাগিদে আমরা নিজেরা গিয়ে মামলা করেছি আমাদের ছেলেদের নামে, বিএনপির ছেলেদের অথবা বিএনপির নামধারী কেউ যখন দুষ্কৃতি দুষ্কর্মের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে আমরা এই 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 পদক্ষেপটা নিয়েছি। আর মিটফোর্ডের সেই ঘটনা, গতকালকের ঘটনা, এটা একটা ভাঙাড়ি, তারপর সিলভার যত বিভিন্ন পণ্য, এগুলো নিয়ে তাদের নিজেদের মধ্যে দীর্ঘদিনের সংঘাত। বন্ধুরা আমার, নানা ছিদ্রপথ, এটা বিশাল পরিবার bnp, কোথায় কোন দিক দিয়ে কোন দুষ্কৃতিকারী কোথায় ঢুকছে বা বিএনপির নাম ভাঙাচ্ছে, সবসময় তো একেবারে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অথবা মহাসচিব আমরা সবসময় তো আমরা সেটা খেয়াল করতে পারি না যে একটা ওয়ার্ড পর্যায়ে কে ঢুকছে। এটা হতে পারে একটা গোটা পরিবারে, এমনকি একটি পরিবারেও এক ভাই দেখা যাচ্ছে একেবারে সাধু সন্ন্যাসীর মতো আচরণ করছেন, অত্যন্ত সজ্জন মানুষ, আরেক ভাই দেখা যাচ্ছে যে দুষ্কৃতিকারীদের মতো সে আচরণ করছে। এই ঘটনা তো আছেই পরিবারে। একজন ইংরেজ রাইটার তিনি নিজেও বলেছেন, every family has a black sheep. প্রতিটি পরিবারেই একটা কুলা কুলাঙ্গার থাকে, তো দুই একটা কুলাঙ্গার তো ঢুকে যেতে পারে, কিন্তু দেখার বিষয়, বিচার্য বিষয় হচ্ছে যে পার্টি তাদেরকে ওন করছে কিনা, তাদেরকে প্রোটেকশন দিচ্ছে কিনা শেখ হাসিনার মতো, বিন্দুমাত্র কেউ ছাড় পাননি। এটাই হচ্ছে বড় কৃতিত্ব বিএনপির, এটাই বড় কৃতিত্ব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের। এবং এই কারণেই আমরা গর্বিত, এই কারণেই আমাদের আমরা অনুপ্রাণিত যে না, যারা সজ্জন মানুষ, যারা আলোকিত মানুষ, যারা সমাজে ভদ্রলোক, তারা তারাই bnp করতে আসবে, তারাই bnp করবে। এটা জিয়াউর রহমান সেই সেই জিনিসটা সৃষ্টি করে গেছেন, তার রাজনীতি দিয়ে, তার কর্ম দিয়ে, তার সমস্ত কিছু দিয়ে। এই কারণে জিয়াউর রহমানের আমলকে এখনো যাদের বয়স অনেক বেশি তারা বলে, ভাই তার আমলে আমরা দরজা খুলে ঘুমাতে পারতাম। এইরকম একটা কি ভয়ঙ্কর বাহাত্তর থেকে পঁচাত্তর, একে ধরে তাকে ধরে। জাসদের এক নেতা আমাকে বলেছেন, আমরা প্রেস ক্লাব থেকে মিছিল নিয়ে যাচ্ছি, পিছন দিক থেকে রক্ষী বাহিনী দুজনকে ধরলো। এই যে ধরলো, তার আর হদিশ নাই আজ পর্যন্ত জাসদের, তখন তার bnp হয়নি জাসদ। সেই জায়গা থেকে জিয়াউর রহমান শান্তিময় একটি দেশ, গ্রামে গঞ্জে চুরি ডাকাতি বন্ধের জন্য গ্রাম প্রতিরক্ষা বাহিনী করেছেন, আপনাদের মনে আছে তো অনেকে। এগুলো করার মধ্যে দিয়ে যে পরিবেশ তৈরি করেছিলেন, এই কারণেই বহুদলীয় গণতন্ত্র টিকেছিল জিয়াউর রহমান। তিনি পুনর্প্রবর্তন করলেন এবং টিকেছিল। সেই ধারা বেগম জিয়া সেই পতাকা ধারণ করেছেন, সেখানে কখনো আপোষ করেননি। সেই ধারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি নিয়ে এসেছেন। সুতরাং আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, অপরাধ অনেকেই করতে পারে, নানা সব ঘটনা রাজনৈতিক চরিত্র নয়। দুষ্কৃতিকারী ওই এলাকার কোনো ব্যবসা নিয়ে তার জড়িত, এটা তো এতক্ষণ ধরে একটা ঘটনা হলো, তো প্রশাসন কেন চুপ থাকলো? প্রশাসনের লোকরা জানতে পারে না এত টেকনোলজি উন্নত হয়েছে, এত কিছু বিষয় হয়েছে, তো চট করে সেখানে প্রশাসনের লোক, পুলিশ, র্যাব সেখানে আসতে পারলো না। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। এইরকম নানা মাস্টার প্ল্যান কিন্তু ঘটতে থাকবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে, কোনো ধরনের বিভ্রান্তির মধ্যে যাওয়া যাবে না। রাষ্ট্রের অনেক গভীরে অনেক ধরনের পরিকল্পনা থাকতে পারে। যে bnp একটি জাতীয়তাবাদী শক্তি, তো bnp শুধু রাজনৈতিক দল নয়, এটি জাতীয়তাবাদী প্রতিষ্ঠান। ও আপোষ করে না শুধু গণতন্ত্র নয়, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য। তাই আধিপত্যকামী আন্তর্জাতিক শক্তি তো bnp কে দেখতে পারবে না। তাই জন্য গভীর ষড়যন্ত্রের মুখোমুখি সবসময় bnp বিএনপির উপর হয়েছে, এখনো হতে পারে। এগুলোকে কাটিয়েই আমাদেরকে গণতন্ত্র রক্ষা করতে হবে এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। যার প্রেরণা জিয়াউর রহমান, যার প্রেরণা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার প্রেরণা তারেক রহমান। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।